আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ফাইভ পয়েন্ট থ্রি এই অংশটা আলোচনা করবো এখানে। তো এখানে আমাদের দেখুন আমরা কিন্তু অলরেডি তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কি ষাট ডিগ্রির জন্য আমরা এখানে কোণগুলো বের করছি এখানে, হ্যাঁ, sine cos tan cot sec cosec সব কিছু বের করছি আমরা এখানে। এখন আমরা এখানে এখন যেটা পালা সেটা হচ্ছে আমাদের এখানে নব্বই ডিগ্রি বের করা এবং শূন্য ডিগ্রি বের করা এখানে। তো আমরা প্রথমত এখানে নব্বই ডিগ্রি বের করবো অ্যান্ড পরে আমরা শূন্য ডিগ্রি বের করবো এখানে। তো আপনি একটা যে সমকোণী যে একটা ত্রিভুজ নেন এখানে, দেখুন আমাদের ত্রিভুজ এবিসি একটা সমকোণী ত্রিভুজ এখানে নিয়েছি। নেওয়ার পর অ্যাঙ্গেল এটা, যে অ্যাঙ্গেল এ বলতে আমাদের এই কোণটা এখানে বোঝাচ্ছে, এই যে এই কোণটা এখানে, ওকে। এই কোণের মানটা দেখুন যতই ছোট হচ্ছে এখানে এই বিসি এর দৈর্ঘ্যটা কিন্তু ক্রমশ ছোট হচ্ছে, কারণ দেখুন এই কোণ যত ছোট হবে এটা আমাদের তত বেশি নিচে নামতেছে, এটা একটু কম তার মানে এটা একটু এখানে নিচে নামছে, এখানে আরো একটু কম তার মানে আরো একটু নিচে নামছে এখানে বেশি, হ্যাঁ আরো একটু কম কোণ কোণের মানটা এখানে এটা আরো বেশি নিচে নামছে এখানে, এবং এটা এক আরো কম আরো কি অনেক বেশি নিচে নামছে, এবং কি একদম যখন কম হবে তখন কিন্তু একদম কি নিচে নেমে যাবে এখানে, একদম এবির ওপর কিন্তু এসি বাহুটা পতিত হবে তখন কিন্তু এখানে, তাই না? যখন আমাদের এখানে এই কোণের মানটা একদম শূন্য ডিগ্রি হবে এখানে, কত হবে? শূন্য ডিগ্রি। শূন্য ডিগ্রি মানে কি দুইটা রেখা একটা আরেকটার উপর এখানে সমপাতিত আছে এখানে, সমপাতিত মানে বোঝেন তো নাকি, একটার উপর আরেকটা থাকা এখানে, এটা হচ্ছে সমপাতিত। তার মানে এই কোণটাকে এখানে আমি ক্রমশ কমাতে কমাতে যখন এরকম হবে যে আমাদের একদম কোণটা শূন্যের কাছাকাছি বা শূন্য, তখন কিন্তু আমাদের এই মানটা এখানে এই যে আমাদের এবির যে মানটা হবে এখানে, এই এবির মানটা এবং এসির মানটা কিন্তু তখন একদম সেম হবে এখানে, ওকে। এই বিষয়টা আমাদের এখানে বলা আছে এখানে। আমরা জানি ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল সাইন এ মানে আমরা কি জানি এখানে, সাইন এ বলতে আমরা বুঝি এখানে বিপরীত বাহু এখানে, অর্থাৎ এখানে লম্ব বলা যাবে এখানে। তার মানে এই কোণটার হচ্ছে বিপরীত বাহু হচ্ছে আমাদের বিসি বাহুটা এখানে, এবং আমাদের অতিভুজ কত এখানে এসি বাহুটা এখানে, তো বিসি বাই এসি এখানে। তো এই বিসির মানটা যেহেতু শূন্যের কাছাকাছি, তার মানে আমাদের কিন্তু কি হচ্ছে এখানে, এই ক্ষেত্রে এসি এর দৈর্ঘ্য প্রায় এবি এর সমান হবে হবে এখানে। আবার এখানে দেখুন, তার মানে এখানে এই বিসির মানটা যদি আমাদের শূন্যের কাছাকাছি, তার মানে শূন্য হয় এখানে, কত হয় এখানে শূন্য যদি মানটা হয় এখানে, তাহলে শূন্য বাই কোনো কিছু মানকে ভাগ করলে কত হবে, মানটা শূন্য হবে এখানে, ওকে। আচ্ছা, এখন আমাদের যদি এরকম হয় যে আমাদের এবির মানটা যদি আমাদের কি মানে এবির মানটা যেটা আছে, এবির মানটা এই মানটা যদি আমাদের এসির সমান হয় এখানে, এসির সমান হয় বা কাছাকাছি যদি হয়, তার কারণ এসির এসি রেখা যখন আমাদের এবির উপর পতিত হবে তখন আমাদের কি এবি এবং এসি সমান হবে এখানে। তো সেক্ষেত্রে কজের ক্ষেত্রে সূত্র কি জানো, কজের ক্ষেত্রে সন্নিহিত বাহু এখানে, তো এর সন্নিহিত বাহু কোনটা বলতে এবি একটা সন্নিহিত বাহু এখানে এবি, এই এবি হচ্ছে সন্নিহিত বাহু, এবং অতিভুজ কত এখানে, অতিভুজ হচ্ছে এসি এখানে। যেহেতু আমাদের এখানে মান দুটো সমান, তার মানে এটা এটা কাটা গেলে আমাদের প্রায় একের সমান হবে এখানে মানটা, কি হবে এখানে একের সমান হবে এখানে। I think এই বিষয়টা আমি আপনাদের বোঝাতে কম মানে সক্ষম হয়েছে এখানে। এখানে বলা আছে এখানে মানে যদি আমি এখানে এরকম একটা ড্রয়িং করে দেখা যায় জিনিসটা এখানে, তো ব্যাপারটা হচ্ছে আমাদের এইটা একটা কোণ আছে এখানে, আমি এই কোণটা মনে করুন আমাদের এখানে ষাট ডিগ্রি দেওয়া আছে এখানে, যদিও ষাট ডিগ্রি না, এটা আমি ফোরটি ফাইভ ডিগ্রি দিই তাহলে বেটার হবে এখানে। মানে আপনি যখন এটাকে বিশ ডিগ্রি করবেন তখন কেমন হয় বলুন তো, ব্যাপারটা এরকম না, এর অর্ধেক হবে এখানে, এরকম মোটামুটি হবে এখানে। তার মানে এই যে কোণটা আমি বিশ ডিগ্রি করলাম, তার মানে পঁচিশ ডিগ্রি যে কমালাম, কমানোর ফলে কি এই বাহুটা একটু ছোট হয়েছে না এখানে? তো এটাকে কমাতে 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 আমি কোণটাকে যদি আমি শূন্য ডিগ্রি করে দিই এখানে, তাহলে আমাদের কি হবে বলুন তো, দুইটা রেখা একটা আরেকটার পতিত হবে না এখানে, সমপতিত হবে এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের দুইটা রেখা কিন্তু সমান, যদি এখানে আপনি এ বি সি ধরেন এখানে, তো তখন আমাদের এ বি রেখা এবং কি বিসি রেখাটা আমাদের পরস্পর সমান হবে এখানে। এই কথাটাই আমাদের এখানে উল্লেখ করা আছে এখানে। এই ধারণাটিকে আমাদেরকে এ is equal to মানে angle A is equal to শূন্য ডিগ্রি এর ক্ষেত্রে আমাদের এখানে কাজটা করা এখানে। তো আমরা জাস্ট একটু এটা এখানে দেখবো এখানে যে অ্যাঙ্গেল এ এর মানটা, মানে এখানে এ কোণ যেটা আছে আমাদের এখানে, এই যে এই কোণটা, এই কোণটা তো আমাদের এখানে যখন সমপতিত হবে তখন অ্যাঙ্গেল এ এর মানটা কত হবে এখানে, শূন্য হবে না এখানে, শূন্য ডিগ্রি, কারণ আমাদের এখানে কোনো কোণেই নেই এখানে। হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের সাইন শূন্যের মান হচ্ছে শূন্য পাবো এখানে, এবং কি কস শূন্যের মান কত পাবো এখানে, ওয়ান পাবো এখানে। কস শূন্যের মান কত পাবো এখানে, ওয়ান পাবো। কেন পাচ্ছি এখানে, সাইন শূন্য মানে হচ্ছে আমাদের এখানে যে এই যে বাহুটা আছে যেটা, মানে আমাদের সাইন মানে আমাদের কি জানি এখানে এই যে আপনার বিসি যে বাহুটা আছে, বিসি বাহুটা, তো সাইনের ক্ষেত্রে তো আমাদের কি হবে, যখন আমাদের কোনটা শূন্য তার মানে কি বিসি বাহুটা একদম কি ভূমির সাথে না, এই এসি এর সাথে লাগানো একদম, তো সেক্ষেত্রে বিসি বাহুটা পাবো না এখানে। তো বিসি বাহু পাবো না মানে কি বিসি বাহু শূন্য এখানে, কত এখানে শূন্য। একটু দেখা দিই আমি বিষয়টা এখানে, সাইন এ এটা মানে এখানে কত, বা সাইন এ না দিয়ে আমি শূন্য দিলাম এখানে, এটা মানে কি এখানে, এটা মানে আমাদের বিসি একটা বাহু আছে এখানে, এই বিসি বাহু এবং কি আমাদের এখানে অতিভুজ কত এখানে এসি এখানে। হ্যাঁ যেহেতু আমাদের বিসি বাহুটা একদম এসির সাথে লাগা, তার মানে এখানে বিসির কোনো দৈর্ঘ্যই নেই, তার মানে এটা শূন্য বাই এসি এখানে। তাই এটা মানে শূন্যকে কোনো কিছু মানে শূন্যকে কোনো কিছু দ্বারা ভাগ করলে মানটা শূন্য হবে এখানে, তার মানে সাইন শূন্য ডিগ্রি মান কত এখানে শূন্য পাবো এখানে। ওকে, আবার এখানে আপনি যে কস শূন্যের কথা জানেন, এখানে কস শূন্য ডিগ্রি, তার মানে এই ক্ষেত্রে কত হচ্ছে এখানে কসের ক্ষেত্রে আমাদের যে মানটা পাবো এখানে, যে আমাদের এখানে এবি বাই এসি এখানে, তো এবি বলতে আমাদের এখানে এই ভূমির মানটা এখানে, আর এসি বলতে আমাদের এখানে এই মানটা। যেহেতু আমাদের এসির মানটা একদম এখানে সাথে লাগে গেলে এবি এবং এসি সমান হবে, তার মানে এখানে এখানে আমাদের এবি আছে, এবি আগে নাকি এসি আগে এখানে দেখে নেই, এটা আমাদের এবি আগে এখানে, এবি বাই এখানে কত এসি এখানে। তো যেহেতু আমাদের এখানে এখানে এবি এবং এসি পরস্পর সমান এখানে, তার মানে আমাদের কিন্তু এখানে কাটা যাবে মানগুলো, কাটা গেলে কত থাকবে ওয়ান থাকবে না, তার মানে কস শূন্য ডিগ্রি মান কত পাবো এখানে ওয়ান পাবো এখানে। I think এই বিষয়টা দুটো বুঝতে পারছেন এখানে। তো এখন আমাদের এখানে একক কাজ দিয়েছে, দেখুন আমাদের এখানে সাইন শূন্য ডিগ্রি মান কত পেলাম এখানে শূন্য পেলাম, এবং কি কস শূন্যের মান কত পেলাম ওয়ান পেলাম এখানে। এখন এগুলো ব্যবহার করে আমি ট্যানের মান, কটের মান, সেকের মান এবং কোসেকের মানগুলো আমরা বের করবো এখানে। তো দেখি আমাদের ট্যান শূন্যের মান কত হবে এখানে, ট্যান শূন্য ডিগ্রি, ট্যান শূন্য ডিগ্রি এখানে, তো ট্যান শূন্য মানে আমরা লিখবো কি সাইন শূন্য বাই কস শূন্য, এখানে সাইন শূন্য ডিগ্রি বাই এখানে কস শূন্য ডিগ্রি এখানে। তো সাইন শূন্য ডিগ্রি মানে কত বলুন তো এখানে? সাইন শূন্য মানে হচ্ছে আমাদের এখানে শূন্য, কারণ সাইন শূন্যের মান আমরা পেলাম কত? শূন্য পেলাম এখানে। আর কস শূন্যের মান কত পেলাম এখানে? ওয়ান পেলাম এখানে। তো একটা বিষয় মাথায় রাখবেন যে শূন্যকে কোনো একটা মান দ্বারা ভাগ করলে মানটা হচ্ছে ইনফাইনাইট বা অসংজ্ঞায়িত হয় এখানে। কি হবে এখানে? অসংজ্ঞায়িত, মানে শূন্যকে কোনো মান দ্বারা ভাগ করা যাবে না এখানে। মানে এটা কি আমি এটাই জানি এখানে শূন্যকে কোনো একটা মান দ্বারা যে ভাগ করে, না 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 এটা একটু মিস্টেক না, এটা না, মানে কোনো মানকে শূন্য দ্বারা ভাগ করলে ইনফাইনাইট হবে এখানে। আর এটা একটু আমাদের এটা হচ্ছে শূন্যই হবে এখানে মানটা, মানে অর্থাৎ আমাদের এখানে শূন্যকে কোনো মান দ্বারা ভাগ করলে মানটা শূন্য হবে, কিন্তু কোন একটা মানকে আপনি যদি শূন্য দ্বারা ভাগ করেন তাহলে মানটা হবে ইনফাইনাইট বা অসংজ্ঞায়িত হবে এখানে। এটা এটা হচ্ছে অসংজ্ঞায়িত। তো তার মানে শূন্যকে আপনি ওয়ান দ্বারা ভাগ করতেছেন, মানটা শূন্য হবে এখানে। ওকে, আচ্ছা গেল এখানে। এখন আমাদের ট্যান শূন্য গেল এখানে, এখন কট শূন্য দেখুন, আমাদের কট শূন্য, কট শূন্য মানে আমরা কি জানবো এখানে? কস শূন্য বা এখানে সাইন শূন্য এখানে। তো কস শূন্য মানে কত বলুন তো এখানে? ওয়ান, আর আমাদের সাইন শূন্য মানে কত? জিরো। তার মানে এবার আমি যদি ওয়ানকে শূন্য দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি অসংজ্ঞায়িত হবে না এখানে? কি হবে এটা? অসংজ্ঞায়িত হবে এখানে। এবং আমাদের এখানে সেক শূন্য মানে কত হবে এখানে? দেখি আমরা সেক শূন্য কত এখানে। সেক শূন্য মানে আমরা কিন্তু সেক মানে জানি ওয়ান বাই কস, তো কস শূন্য হবে এখানে। তো এখানে ওয়ান বাই কস শূন্য মানে কত এখানে বলুন তো? ওয়ান না, কস শূন্য ডিগ্রি মানে ওয়ান, তার মানে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান হবে এখানে। ওকে, এবার আমাদের এখানে কোসেক দেওয়া আছে এখানে, কোসেক, তো কোসেক, এই কোসেক শূন্য মানে কি জানি আমরা ওয়ান বাই সাইন শূন্য লিখবো এখানে, যেহেতু সাইন শূন্য মান কত এখানে শূন্য, ওয়ান বাই শূন্য মানে কি মানটা ইনফাইনাইট হবে বা অসংজ্ঞায়িত হবে এখানে। তো এইভাবে কিন্তু আমরা সবগুলো মান করবো এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। ব্যাপার হচ্ছে আমাদের এখানে সাইন এবং কস জানা থাকলে এখানে সাইন এবং কস মানটা জানা যদি আমি জানতে যদি পারি তাহলে আমি এখানে ট্যান কট সেক কোসেক সবকিছু আমরা বের করতে পারবো এখানে, এভরিথিং বের করতে পারবো। ওকে, তো আমাদের এখানে ফাইনালি কিন্তু আমাদের এখানে একটা এরকম একটা মান দেওয়া আছে, দেখুন আমাদের এরকম একটা গ্যাপ পূরণ আছে। তো আমরা এবার এখানে করি যে আপনার নব্বই ডিগ্রির জন্য দেখি, হুম আমাদের এর মানটা যদি ক্রমশ বড় হতে থাকে তাহলে আমাদের এখানে দৈর্ঘ্যটাও বড় হতে থাকবে। এখানে আমরা জাস্ট একটু চিত্রটা দেখি, এখানে এখানে একটু খেয়াল করি আমরা এখানে এখানে আমাদের দেখতেছি এবিসি একটা ত্রিভুজ আছে এখানে। হুম তো এবিসি আমি যদি ত্রিভুজ নেই এখানে, তো সেই ক্ষেত্রে এখানে কি হচ্ছে এখানে আমি এখানে ক্রমশ এখানে বাহুটা এই বাহুটা কমাচ্ছি এখানে, এটাকে এখানে দেখুন আমাদের এটা কমাইছি এখানে, আবার এটাকে আরো কমাইছি এখানে, এটাকে আমি আরো কমাইছি, এটাকে কমাতে কমাতে একদম আমি উপর দিয়ে দিয়েছি এখানে। হ্যাঁ, মানে একটা এরকম সমান প্যারালাল আছে এখানে, মানে একটার উপর আরেকটা পতিত হয়েছে এখানে। তো এই ক্ষেত্রে এখানে যে কোণটা আছে এখান থেকে এই কোণটা আমাদের ছোট, এটা আরো ছোট, সরি ছোট না, এখানে আমাদের যে কোণটা আছে এটা বড় এখানে, এটা আমাদের থেকে আরো বড় এখানে, এখানে আরো বড় এখানে এই যাতে, এবং এখানে কি সবচেয়ে বড় এখানে, কারণ এখানে সবচেয়ে বড় মানে আমাদের এখানে এখানে নব্বই ডিগ্রির মধ্যে পাচ্ছি এখানে। ওকে, কত পাচ্ছি? এর মানটা নব্বই ডিগ্রি, মানে অ্যাঙ্গেল এর মানটা কত পাচ্ছি এখানে? নব্বই ডিগ্রি পাচ্ছি এখানে। তো এই নব্বই ডিগ্রির জন্য আমরা এখানে দেখবো এখন অ্যাঙ্গেল এ এর মান যতই নব্বইয়ের কাছাকাছি হবে, এ বি এর দৈর্ঘ্য তত কি শূন্যের কাছাকাছি হবে এখানে। তো এ বি এর দৈর্ঘ্য বলতে আমাদের এখানে এই যে দৈর্ঘ্যটা এখানে এ থেকে বি, আপনি যদি এখানে সাপোজ ধরে নেন এটা যদি দশ ধরেন, তাহলে দেখবেন যে এটা একটু ছোট, তার মানে এটা সাত ধরলেন এখানে, এটাকে আপনি পাঁচ ধরলেন এখানে, এটাকে দেখবেন যে এখানে আরো কম মানে টু পয়েন্ট ফাইভ ধরতে পারেন, এবং এটা আরো কম মানে কি এখানে শূন্য ধরতে পারেন এখানে, মানে শূন্যের কাছাকাছি হবে এখানে বা এখানে শূন্য হবে একদম। হুম, এটা আমাদের এখানে জাস্ট বোঝানোর জন্য বললাম, এটা আবার দশ ধরবেন না এখানে। হ্যাঁ, তো আমাদের এখানে জানি আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে কস এ মানে কত আমরা জানি, কস এ বলতে আমরা বুঝি এখানে যে আমরা ভূমি বলতে আমরা কি বুঝি এখানে এবি বুঝি, এবি এখানে ভূমি বা সন্নিহিত বাহু এখানে, এবং অতিভুজ হচ্ছে এসি এখানে, এবি বাই এসি এখানে জানবো। তো যেহেতু আমাদের এখানে এর মানটা শূন্যের কাছাকাছি হবে, তার মানে আমাদের এখানে এসি এর দৈর্ঘ্য প্রায় বিসি এর সমান হবে, তার মানে এসি এবং বিসি এখানে দেখুন এই বিসির দৈর্ঘ্য এবং আমাদের এই যে এসি এর দৈর্ঘ্যটা, এটা আমাদের যখন এরকম হবে মানটা শূন্য ডিগ্রি হবে এখানে, মানে এখানে গিয়ে যখন নাইনটি ডিগ্রি হবে তখন আমাদের কি হবে এখানে মানটা আমাদের এবি এবং এসি সমান হবে এখানে, এবি এসি এবং হচ্ছে আমাদের এখানে বিসি এখানে সমান হবে এখানে। ওকে, আচ্ছা, আর তখন আমাদের সাইনের মানটা কত, বিপরীত বাহু এখানে, বিপরীত বাহু কত এখানে বলুন তো, এখানে এই কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের এসি, মানে আমাদের এখানে এই কোণটা যেটা আছে এখানে এই কোণটা এর বিপরীত হচ্ছে বিসি এখানে বাহুটা বিপরীত বাহু, এবং আমাদের এসি এখানে আমাদের অতিভুজ এখানে, তো এই মানটা তখন আমাদের ওয়ান হবে এখানে। তো কেমনে ওয়ান হবে একটু জাস্ট আমরা একটু এগুলো দেখি এখানে। আমাদের এখানে বিষয় হচ্ছে আমাদের কজ অফ নাইনটি ডিগ্রি, এখানে কজ অফ নাইনটি ডিগ্রি। তো কজ যখন আমি নাইনটি ডিগ্রি নেবো এখানে, তখন আমাদের এখানে কি ঘটতেছে দেখুন তো, এই জায়গাতে আমি জাস্ট এখান থেকে একটু দেখাচ্ছি এখানে এই জায়গাটা, তার মানে এই জায়গাতে আমাদের এই ভূমি হচ্ছে আমাদের এবি, তো এবির মানটা তো আমাদের শূন্যের কাছাকাছি, তাই না? এখানে আমাদের এবির মানটা শূন্যের কাছাকাছি, তো লিখবো এখানে শূন্য লিখবো এখানে। আর আমাদের অতিভুজ কত এখানে, অতিভুজটা আমাদের এখানে এসি, এখানে অতিভুজ এসি। তো শূন্য বাই কোনো একটা মান করলে মানটা কত হবে বলুন তো, এখানে ওয়ান হবে না এখানে? আমি একটু আগে বললাম যে শূন্যকে কোনো মান দ্বারা ভাগ করলে মান কত হবে এখানে, ওয়ান হবে এখানে। এখন আমরা যদি সাইনটা দেখি এখানে, সাইন অফ নব্বই ডিগ্রি দেখি এখানে, তো সাইন অফ নব্বই মানে কত এখানে, এখানে দেখুন সাইন অফ নব্বই মানে কত এখানে, আচ্ছা এখানে সাইন অফ নব্বই মানে হচ্ছে আমাদের এখানে এসি এবং বিসি, তাই না? আচ্ছা এখানে কস অফ হচ্ছে নব্বই ডিগ্রি, তাই না? কস অফ নব্বই ডিগ্রি, তো কস অফ নব্বই ডিগ্রি মান কত, শূন্য পাবো এখানে। তো আমাদের এটা তো শূন্য বাই মানে শূন্য বাই ইয়া মানে কোনো একটা মান মানে শূন্য হবে এখানে, এটা আমাদের শূন্য হবে এখানে, মানে শূন্যকে কোনো একটা মান দ্বারা ভাগ করলে মান কত পাবো এখানে, শূন্য পাবো এখানে। আবার এখানে এটার ক্ষেত্রে আমাদের কি হচ্ছে এখানে সাইনের ক্ষেত্রে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন আমাদের বিসি বাই এসি এখানে, তো বিসি এবং এসির মান যেহেতু সমান, তার মানে লেখা যাবে এখানে বিসি ভাগ হচ্ছে আমাদের এখানে এসি এখানে, যেহেতু আমাদের এখানে বিসি এবং এসি পরস্পর সমান, তার মানে কিন্তু এটা এটা কাটা যাবে, থাকবে এখানে ওয়ান থাকবে, তার মানে সাইন নব্বই ডিগ্রি মান কত এখানে ওয়ান এবং কস নব্বই মান কত জিরো। আমরা কিন্তু অলরেডি আগে পড়ছিলাম যে সাইন শূন্য ডিগ্রি মান কত পাইছিলাম এখানে শূন্য পাইছিলাম, এবং কি কস শূন্যের মান কত পাইছিলাম এখানে ওয়ান পাইছিলাম এখানে। দেখুন আমাদের এখানে উল্টাটা আমাদের এখানে হচ্ছে কস শূন্যের মান যা সাইন নব্বই এর মান তাই এখানে, আবার এখানে সাইন শূন্যের মান যা কস নব্বই এর মান কিন্তু সেম এখানে। তো এই বিষয়টা একটু আমাদের জাস্ট রিয়েলাইজ করে বুঝতে হবে এখানে। তার মানে এখানে কস নব্বই এর মান কত এখানে শূন্য পাচ্ছে এবং কি আমাদের সাইন নব্বই এর মান কত ওয়ান পাচ্ছে এখানে। ওকে, আচ্ছা, তো এই যে দুটো মান আছে এখানে সাইন এবং কসের যে মান আছে, এই মানগুলো ব্যবহার করে আমরা ট্যান কট সেক এবং কোসেকের মানগুলো বের করবো। প্রথমত আমি এখানে ট্যান নব্বই মান বের করি, এখানে ট্যান নব্বই, ট্যান নব্বই মান আমরা কি জানি এখানে সাইন নব্বই বাই সাইন নব্বই বাই এখানে কস নব্বই এখানে। তো সাইন নব্বই মানে কত বলুন তো এখানে সাইন নব্বই মানে আপনার হচ্ছে এখানে ওয়ান, আর হচ্ছে কস নব্বই মানে এখানে জিরো। তো ওয়ান বাই জিরো মানে আমরা কি জানি ইনফাইনাইট জানি এখানে। এবং তারপরে আমাদের কি মান আছে এখানে কট আছে এখানে কট নব্বই। তো কট নব্বই মানে কত এখানে কস বাই কস নব্বই বাই এখানে কত সাইন নব্বই এখানে। তো কস মানে কত এখানে কস মানে হচ্ছে আপনার শূন্য, আর সাইন মানে এখানে ওয়ান, সাইন নব্বই মানে ওয়ান এখানে। শূন্যকে ওয়ান দ্বারা ভাগ করলে কত পাবো শূন্যই পাবো এখানে। ওকে, এবার আপনার হচ্ছে সেক নব্বই দেখবো আমরা এখানে, সেক নব্বই। তো সেক মানে আমরা কি জানি ওয়ান বাই কস জানি এখানে, তো ওয়ান বাই কস নব্বই লিখবো এখানে। তো কস নব্বই মান কত এখানে জিরো এখানে, তো ওয়ান বাই জিরো মানে এখানে ইনফাইনাইট হবে এখানে। এবং আমাদের এখানে কোসেক আছে এখানে কোসেক নব্বই আছে এখানে। ওকে, কোসেক নব্বই এখানে, সো এটা মনে হয় একটু হয়ে গেছে, আরেকটা মান আমাদের এখানে হ্যাঁ কোসেক নব্বই এখানে, কোসেক নব্বই মানে লেখা যাবে কি ওয়ান বাই সাইন নব্বই লেখা যাবে এখানে। তো ওয়ান বাই সাইন মানে কত এখানে সাইন নব্বই মানে কত এখানে ওয়ান, তো ওয়ান বাই ওয়ান মানে ওয়ান হবে এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমাদের মেবি এখানে ছিল আর কি বিষয়াদি। তো এখন আমাদের এখানে যে বিষয়টা আসছে এখানে পরবর্তীতে সেটা হচ্ছে আমাদের এখানে এই ছকটা এখানে অ্যাকচুয়ালি ছকটা এখন আপনি নিজেই করতে পারবেন এখানে, যে শূন্য ডিগ্রির জন্য মান কত এখানে পাবেন, আবার তিরিশের জন্য মান আপনি সাইন এবং কসের মানটা জানেন এখানে শূন্যের জন্য শূন্য, এটা কত ওয়ান এখানে। আর আরেকটা বিষয় এখানে জাস্ট মনে রাখার জন্য বিষয় সেটা হচ্ছে আমাদের সাইনের মানটা শূন্য থেকে যে মানটা পাবো এটা শূন্যের জন্য শূন্য, তিরিশের জন্য হাফ এখানে, তারপরে পঁয়তাল্লিশের জন্য ওয়ান বাই রুট টু এবং কি ষাটের জন্য কি রুট থ্রি বাই টু এবং নব্বইয়ের জন্য কত ওয়ান না। এখন আমাদের কজের মানটা দেখুন আমাদের উল্টা আসছে এখানে, তো এর নব্বইয়ের জন্য যে মানটা এর শূন্যের জন্য সেম মান, আবার এর ষাটের জন্য যে মান এর এখানে তিরিশের জন্য সেম মান, আবার এখানে এর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ তো সেম হবে, আবার এখানে দেখুন এর তিরিশের জন্য যে মান এরা আমাদের এখানে ষাটের জন্য সেম মান এখানে, এবং এর শূন্যের জন্য যে মান এখানে আমাদের এর নব্বইয়ের জন্য সেম মান এখানে। তো একটা সাইন মনে রাখলে কজের মানটা জাস্ট উল্টাভাবে লিখলেই কিন্তু হয়ে যাবে এখানে। এখন এখানে আমাদের ট্যান মানে আমরা কি জানি এখানে ট্যান মানে আমরা সাইন বাই কজ জানি এখানে, তো ট্যান মানে হচ্ছে সাইন বাই কজ, যেগুলো অলরেডি আমি করাইছি এখানে। তো সাইন সাইন এই মানটা বা এটা ভাগ করবেন এখানে, তারপরে এটা এটা ভাগ করবেন, ভাগ করে দেখবেন যে এরকম একটা মান পাবেন বা অসংজ্ঞায়িত একটা মান পাবেন এখানে। এবং কটের ক্ষেত্রে সেম মান সেম ভাবে বের করবেন এখানে, এটা হচ্ছে কস বাই সাইন এখানে। আচ্ছা, আবার সেকের ক্ষেত্রে আপনারা কি লিখবেন ওয়ান বাই কস লিখবেন এখানে। ওকে, তো এই মানগুলো ক্যালকুলেশন করে আমরা অলরেডি এগুলো দেখেছি এখানে, সো আপনি প্রিভিয়াস লেকচারগুলো অবশ্যই দেখে নেবেন। এবং কোসের ক্ষেত্রে আমি কি পাবেন এখানে ওয়ান বাই সাইন পাবেন এখানে। ওকে, এই মানগুলো দিয়ে আপনি সবগুলো করলেন, করলেই হয়ে যাবে এখানে সবকিছু। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এই সমস্যাটা সমাধান করবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।